পোড়াতে আপনারা কাদেরকে সন্দেহ করছেন?
সরাসরি ফ্যাসিস্ট সরকারের সাথে যারা যুক্ত, বিগত 15-16 বছর ফ্যাসিস্ট সরকারের সাথে যারা সকালবেলা গিয়ে চা খেতেন, এই চারুকলার শিক্ষক যারা ছিলেন, এরকম দু চারজন লোক আছেন, তারা সরাসরি যুক্ত। যারা এখনো জীবিত আছেন তারা তাদের জায়গা থেকেই কলকাঠি নাড়ছেন, তাদের সহযোগিতা এটা হয়েছে বলে আমি মনে করি।
আচ্ছা, এখানে এখানে এত সিসি ক্যামেরা,
এইটা ডিএমপি যারা প্রশাসনের দায়িত্বে যারা আছেন, সিসিটিভি যারা লাগিয়েছেন, তারা অবশ্যই এটা চেক করে বের করবেন কিভাবে এর মধ্যে।
এখানে
বেশ কয়েকজন কিন্তু একটু আগে আমরা ভক্ত শুনেছিলাম, তখন কিন্তু তারা বলেছেন যে আসলে এই কামড়া গাছের নিচে কিন্তু হচ্ছে পুলিশ ছিল, পুলিশ থাকা সত্ত্বেও এই ধরনের অপ্রীতিকর ঘটনা কি করে ঘটে বলে আপনাদের?
এটা এখন তদন্তের মধ্যে দিয়ে বের হয়ে আসবে, তাদের নীরবতা থাকতে পারে, সেটা এখন সরাসরি আমরা বলতে চাচ্ছি না।
না, আমরা যেটা বলতে চাচ্ছি যে এখানে আইন শৃঙ্খলা অনেক জোরদার করা হয়েছে এবং সবাইকে সর্বসাধারণত ঢোকা নিষেধ ছিল, তো তার ভিতরে যে এই ধরনের একটা ঘটনা ঘটছে, এখানে কি মানে গাফিলতি আছে বা তাদের ইনভলভ আছে?
তাদের ভিতরে গাফিলতি থাকতে পারে, সেটা তদন্তের মধ্যে দিয়ে বের হয়ে আসবে।
আচ্ছা, যেগুলো পুরানো হয়েছে সেগুলোকে আবার পুনরায় আজকালকের মধ্যে বানানো হবে কিনা?
এখন এইটা সম্ভব না, এটা অলমোস্ট এক মাসের একটা প্রস্তুতি ছিল ফ্যাসিস্ট সরকারের। এটা আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত ভাস্কর যিনি এটা করেছেন, তাদের সাথে অনেক সহযোগিতা করেছেন, এটা দুই দিনে নামানো সম্ভব না। এরকম এটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কথা বলে আমাদের প্রক্রিয়া টিম, ডিন মহোদয়, যারা সংশ্লিষ্ট টিচার আছেন, তারা সিদ্ধান্ত নেবেন এটা কি করা এখন এই মুহূর্তে
অল্টারনেটিভ কিছু চিন্তা করেছেন?
পায়রার অনেক অংশ হয়তো ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটিকে আসলে কিছু করবেন কিনা?
সম্ভব কিনা।
ভাই, আপনার নাম পরিচয়?
এখন আমার নাম মিজানুর রহমান লিমন, প্রাক্তন স্টুডেন্ট চারুকলা।
আচ্ছা।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.